আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড টয়লেটের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কিছু অর্নামেন্টস বক্স মানে beauty box, travel beauty box দেখাবো, যাদের এটা খুবই একটা নিত্য প্রয়োজনীয় জিনিস মেয়েদের জন্য। আসলে যে আপুরা বেশিরভাগ ট্রাভেল করে, হ্যাঁ, এই আপুদের জন্য একটা পারফেক্ট। আমাদের নতুন অনেকগুলা এসেছে। তো এই ব্যাগগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিউটি বক্স খুবই চমৎকার, কয়েকটা ডিজাইনের এসেছে, মানে কয়েকটা কালার। আর ভিতরে আমি খুলে দেখা দিচ্ছি এবং সাইজটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখিয়ে দেওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। তো আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে নিতে পারবেন। আচ্ছা, প্রথমে আমি ছোট্ট এই ট্রাভেল বক্সগুলো দেখাচ্ছি। এটা চারটা কালার আছে, হ্যাঁ, চারটা কালার আছে। এটা ব্ল্যাক, ব্লু, পিঙ্ক আর হলো আপনার হলো অফ হোয়াইট। হ্যাঁ, তো একটা খুলে দেখাচ্ছি আপনার, দেখেন এটা খুলে দেখি, ভিতরটা খুবই সুন্দর। দেখেন, এই দেখেন ভিতরটা অনেক সুন্দর। এখানে দুল টুল রাখা যাবে এবং এখানে লাকেজের মতো, হ্যাঁ, দেখতে খুবই চমৎকার। সাইজও কিন্তু খুব সুন্দর। এই যে এখানে পাট করে রাখা যায় জিনিস, এই যে আংটি টাংটি রাখা যাবে। হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার জিনিস। এই যে এখানে পাটটা এখানে পুরো একটা লাকেজের মতো, হ্যাঁ, দেখতে খুবই চমৎকার। চেনটাও খুবই মজবুত, অনেক হেভি কোয়ালিটি। হ্যাঁ, এটা সাইজটা আমি দেখি, সাইজটা দেখাও তো। এটা সাইজটা হচ্ছে আপনার 4 ইঞ্চি। হ্যাঁ, এই পাশে 4 ইঞ্চি, এই পাশে 4 ইঞ্চি, এবং লম্বাটা খুব ছোট আর কি। এটা ব্যাগে ক্যারি করা যাবে। এদিকে হাইট হলো 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি এবং 4 ইঞ্চি। হ্যাঁ, এই পাশে 4 ইঞ্চি, এই পাশে 4 ইঞ্চি। খুবই চমৎকার একটা, খুবই চমৎকার। এটা প্রাইস পড়বে 390 টাকা। এটার প্রাইস পড়বে 390 টাকা। এটার প্রাইস পড়বে 390 টাকা। সাইজটাও সুন্দর এবং চারটা কালার আছে। যারা নেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যটি কিনতে পারবেন। খুবই চমৎকার, মাত্র 390 টাকা পড়বে প্রাইস। আচ্ছা, তারপর এই একটা বড় সাইজের আছে, এটা কাপড়ের, এটা ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার চায়না। এটা সাইজটা দেখো, সাইজটা মেপে দেখো। এটা সাইজটা হলো লম্বা হচ্ছে 9 ইঞ্চি, আর এদিক দিয়ে হচ্ছে কত, 7 ইঞ্চি। আর এদিক দিয়ে খাড়া কত দেখো দেখি, খাড়া ফিতার এই পাশ দিয়ে নাও, হ্যাঁ ফিতার এই পাশে নাও, নিচে দিয়ে, হ্যাঁ, এটা খাড়া হচ্ছে 6 ইঞ্চি। হ্যাঁ, এটা খুবই চমৎকার। এটা অনেক বড় সাইজ মোটামুটি। এটা ট্রাভেল করার জন্য। ভিতরটা খুলে দেখো, এটা এটা একটা পার্টি। হ্যাঁ, আচ্ছা, এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এটার চারটা কালার আছে, খুলো। এই দেখেন, এই যে ভিতরে আরেকটা পার্ট আছে, এটা এখানে পার্টটা দেখো। এই যে দেখেন, এখানে পুরো স্পেসটা অনেক স্পেস। এটা আপনি ট্রাভেল করার সময় যারা ট্রাভেল করেন অনেক স্পেস আছে এখানে। এই যে এখানে একটা চেন আছে, এটারও প্রাইস পড়বে মাত্র 390 টাকা। প্রাইস পড়বে মাত্র 390 টাকা। কালার আছে চারটা, হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, পাঁচটা কালার আছে এটা। হ্যাঁ, এই একটা কালার। আপনি একটা তো খুলে দেখা দিলাম, সাইজ তো আপনাদের বলে দিলাম। এটা সব একই সাইজ, 390 টাকা প্রাইস পড়বে। তারপর আরেকটা মডেল আছে, এটা আমি দেখে দিচ্ছি। এটা দেখো।
250 টাকা, 250।
আচ্ছা, এই ডিজাইনটা আমি খুলে দেখাচ্ছি, এটা একটু ছোটো সাইজ, এটা সাইজটা মেপে দেখাও। দাম একই পড়বে 390 টাকা। হ্যাঁ, যাদের এটা হলো 8 ইঞ্চি, তারপরে হলো লেন্থ হলো কত, লেন্থ হলো 5 ইঞ্চি, 5.5, আর এদিকে খাড়া হচ্ছে এটা 5, হ্যাঁ 5 ইঞ্চি। এমনি খুলে দেখাও এটা, এটার ভিতরে আয়না আছে একটা, হ্যাঁ খুব সুন্দর একটা আয়নার মতো আছে। এটার প্রাইস 390। যে কয়েকটা দেখাইছি প্রত্যেকটারই প্রাইস জুয়েলারি বক্স 390, যার যেটা মডেল লাগে। যেখানে দেখেন আবার একটা আলাদা আলাদা সুন্দর পার্ট আছে, হ্যাঁ এটা আলাদা আলাদা পার্ট আছে, এই যে আয়না আছে, হ্যাঁ। তারপরে হলো এই স্পেসটা দেখেন, হ্যাঁ এটা আয়নাটা আমাদের ভেঙে গিয়েছে, আপনাদের ভালো আয়না দিব, সমস্যা নেই। দেখেন এটা খুবই সুন্দর, এটা এগুলো সব পিভিসি, এগুলো ওয়াশ করা যাবে। এগুলো প্রাইস পড়বে 390 টাকা। হ্যাঁ, আর এই মডেলটার ডিজাইনটা একটু আলাদা আছে, এটা খুলে দেখো ভিতরটা। দেন তো ভাই, খুলে দেন তো। এই যে এই ডিজাইনটাও আমি একটু খুলে দেখাচ্ছি, এই ডিজাইনটা মনে হয় ভিতরে ডিজাইনটা একটু আলাদা আছে। হ্যাঁ হ্যাঁ, আপনার যাদের যাদের লাগবে আপনারা এই কালার দেখে বা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে অর্ডার করে নিতে পারবেন, যার যেটা কালার লাগে নিয়ে নিতে পারবেন। এটা ওই যে আলাদা আলাদা পার্ট আছে, হ্যাঁ, আর ভিতরের স্পেসটা একই, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন। এটা লিপস্টিক থেকে শুরু করে কসমেটিক্স সামগ্রী, এবং খুবই মজবুত। এটা অনেক হেভি জিনিস আপনি ইউজ করলেও এই জিনিসগুলো নষ্ট হবে না। কাপড়ের, হ্যাঁ কাপড়টাও খুবই ভালো কোয়ালিটি, ওয়াটারপ্রুফ কাপড়, পিভিসি, এগুলো ওয়াটারপ্রুফ কাপড়, বৃষ্টির মধ্যে ভিজলেও ভিতরে পানি ঢুকবে না। বেস্ট কোয়ালিটির জুয়েলারি বক্স। যারা যারা যাদের যাদের যে আপুরা শৌখিন জিনিস জুয়েলারি বক্স পছন্দ করেন তারা এগুলো আপনি অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা তো বলে দিয়েছি, এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।